Jalpaiguri শহরের অন্যতম সমস্যার বিষয় যানজট। রাস্তাঘাট সেভাবে চওড়া করা না হলেও দিনের পর দিন জনসংখ্যার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে যানবাহনের সংখ্যা, বিশেষ করে টোটোর সংখ্যা। কাজেই যানজটও ক্রমেই বাড়ছে। তবে শহরের 3 নম্বর ঘুমটি রেল ক্রসিংয়ের যানজট অন্যতম বড় সমস্যা। এই সমস্যা সমাধানের জন্য উড়ালপুল বা আন্ডারপাসের দাবি শহরবাসীর বহুদিনের, যা আজ পর্যন্ত অধরা। ভোট এলেই 3 নম্বর ঘুমটির এই সমস্যাকে ইস্যু করে শুরু হয় শাসক বিরোধী তরজা। ভোট পেরিয়ে গেলেই সব ঠান্ডা। 3 নম্বর ঘুমটির রেলগেটের কারণে প্রায় প্রতিদিনই চরম দুর্ভোগের শিকার সাধারণ মানুষ। দীর্ঘ সময় গেটে আটকে থাকতে হয় দুপাশের মানুষদের। ফলে স্কুল বা অফিসে যেতে দেরি হয় ছাত্রছাত্রী থেকে শুরু করে অফিস যাত্রীদের। রোগীসহ অ্যাম্বুলেন্সকেও মাঝে মধ্যেই আটকে পড়তে দেখা যায় এখানে। ইদানিং আবার এক নতুন সমস্যা শুরু হয়েছে। ট্রেন চলে যাওয়ার পর অনেক সময় দুদিকের গেট একসঙ্গে খুলছে না। এক পাশের গেট খুলে গেলেও অন্যদিকের গেটটি আটকে থাকছে, সম্ভবত টেকনিক্যাল সমস্যার জন্য। এর ফলে মানুষের দুর্ভোগের সীমা চরমে পৌঁছে যাচ্ছে। এই ধরনের ঘটনা বারবারই জলপাইগুড়ির 3 নম্বর রেলঘুমটি সংলগ্ন এলাকায় ঘটে যাচ্ছে। ফলে সাধারণ মানুষ থেকে বাইক আরোহী সবারই নির্দিষ্ট সময়ে গন্তব্যস্থলে যেতে বেশ কিছুটা সময় দেরি হচ্ছে। সাধারণ মানুষের বক্তব্য, ঘুমটিগুলোকে অবিলম্বে রেল দপ্তরের উচিত রোড আন্ডারপাস অথবা ওভারব্রিজ করা দরকার, না হলে বারবার এই ধরনের দুর্ভোগে তাদের পড়তে হবে।
যানজট পরিস্থিতি তৈরি হয়। ইউবি বা আন্ডারপাস তো করার পরিকল্পনা নেই, সাথে সাথে কোনো সময় রেল গেট পড়ার পরও একটা গেট উঠেও একটা গেট উঠে না, এর ফলে চরম অসুবিধার মধ্যে।
এটা বেশ অনেক দিন ধরেই মাঝে মধ্যে হয়। আমি কয়েকবার এটার জন্য আটকা পড়ছি, একটা ডান্ডি উঠে একটা উঠে না, মাঝখানে তো কয়েকবার ভেঙেও পড়ে গেছিল, ওই টোটো ধাক্কা মুখ টুমুক, মাঝখানে একবার নিজে নিজেই ভেঙে পড়ছে। তো দেখেন, এটা কিন্তু হয় আরইউবি মানে রোড আন্ডার ব্রিজ অথবা রোড ফ্লাইওভার মানে উপর দিয়ে যাওয়া, এটা খুব জরুরি করা। এবং আপনি তো জানেনই বোধ হয় ওই যে এখন যে আন্তর্জাতিক স্তরে যে রেল রুট হওয়ার কথা, এটা ভুটানের সাথে রেল লিঙ্ক হওয়ার কথা, বাংলাদেশের থেকে পণ্য যাওয়ার কথা হাসিমারা এবং বানারহাট অবধি। তাছাড়া আমাদের চিকেন নেকের বিকল্প রুট হিসাবে এটাকে ব্যবহার করার কথা, তাহলে তো আরও ট্রেন চলাচল করবে, আমাদের বিপদের আর সীমা থাকবে না। মাঝে মধ্যে দেখেন, আমি গত কয়েকবার দেখছি যে আপনারা জানেন যে পেশেন্ট ওখানে আটকা পড়ে গেছে, ডেলিভারি পেশেন্ট আটকা পড়ছে কয়েকবার, অ্যাম্বুলেন্স ওখানে আটকে থাকে, জ্যামে আটকে থাকে, আর জ্যাম ছাড়তে ছাড়তেও প্রায় আধা ঘন্টা 20 মিনিট পার হয়ে যায়, যেটা নাকি আন্ডারপাস হলে বা ওভারতি হলে ওটা কিন্তু সমস্যা
এই যে একটা গেট খুলছে, একটা গেট খুলছে না, এটা কি কারণ হতে পারে?
ওদের টেকনিক্যাল সমস্যা, ওটা যে মানে মোট কথা একটা কারিগরি বিদ্যার সমস্যা। এটা কিন্তু ওরা যদি খুব ভালো মতো নজর দেয় এই সমস্যা থাকার কথা না, কারণ প্রযুক্তির এতটা অভাব নেই যে ওই ডানটি একটা উঠবে একটা উঠতে পারবে না, বা এইরকম প্রযুক্তিবিদের অভাব আছে আমার ধারণা আর কি।
এটা কি করা উচিত?
রেল চাইলে এটাকে অনায়াসে এটাকে সারাতে পারে, এটা আমি বলবো এটা গাফিলতি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.